বাংলাদেশে এক পিস।
যে বাংলাদেশ এক পিস,
কিভাবে দাবি করলেন বাংলাদেশে এক এক পিস?
এটার সমান সমতুল্য পাঠা হবে না। আমি মাদির প্রতি গ্যারান্টি দিতে পারি না, তবে পাঠা বিক্রি করতে করতে আমি বড় হয়েছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
এটার সমান।
krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত বিগ সাইজের পাঠা, এই আমার ফার্স্ট। কান দেখতে পাচ্ছেন আমার এক হাতের উপরে আমি মেপেছি, বিগ সাইজ পাঠা, মাশাআল্লাহ দেখার মতো পাঠা। মোবারক ভাই যেটা দাবি করলেন যে তার পাঠাটা এখন বাংলাদেশের সবচেয়ে বড় পাঠা, এরকম আরও পাঁচটা পাঠা রয়েছে। আর মোবারক ভাইয়ের ঠিকানা আপনারা সকলে জানেন, এটা হচ্ছে বন্দরনগর চট্টগ্রাম ফৈল্লাতলি কলেজের ঠিক পেছনে। আপনারা যে কাউকে বললে হবে যে এখানে মোবারক ভাই ছাগল পালন করে। যদি কেউ আসেন আসলে বাস্তবে দেখায় আমি মনে করি ভালো। এরকম আরও অনেকগুলো পাঠা আছে বিগ সাইজের, বাস্তবে দেখে শুনে একদম নিতে পারবেন। তো চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ, মনে হচ্ছে আমার মাথার সমান হয়ে যাচ্ছে।
জি বাংলাদেশে এক পিস।
বাংলাদেশে এক পিস, কিভাবে দাবি করলেন বাংলাদেশে এক এক পিস?
জি বাংলাদেশ এক পিস, এটার সমান সমতুল্য পাঠা হবে না। আমি মাদির প্রতি গ্যারান্টি দিতে পারি না, তবে পাঠা বিক্রি করতে করতে আমি বড় হয়েছি। এটার সমান উচ্চতা মানের আর পাঠা নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, কান কত ইঞ্চি? ওরে বাহ, আমি এক হাত মাফি দর্শক বন্ধুরা, এক হাতের উপর আছে বিশ ইঞ্চি।
এটার কান আছে বিশ ইঞ্চি। জি
আচ্ছা আচ্ছা, আমার হাত আঠারো ইঞ্চি হলে বিশ ইঞ্চি ঠিক আছে, এক হাতের উপর আছে মাশাআল্লাহ। কি জাতের পাঠা এটা?
এটা হচ্ছে হরিয়ানা পাঠা।
হরিয়ানা,
জি
দেখার মতো পাঠা। এরকম কয়টা আছে?
এরকম আমার কাছে পাঠা আছে পনেরো পিস, কিন্তু এখানে জায়গার কারণে বাইর করতে পারতেছি না। ভিতরে কিছু টাকা আছে, আর কিছু একটা এই আনকমন ছাগলটা বাইর করলাম।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো এখন পাঁচ পিস আছে, এরকম পনেরো পিস।
জি পনেরো পিস।
আর সবসময় তো আপনার কাছে থাকে পাঠা।
জি
আচ্ছা, তো মোবারক ভাই, পাঠা হচ্ছে হরিয়ানা পাঠা।
জি জি হরিয়ানা পাঠা।
কেমন হাইট আছে কেমন এটার?
এটা উচ্চতা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি।
পঁয়তাল্লিশ।
জি
আমি চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত দেখছি।
সেজন্যই তো আমি বাংলাদেশ ফার্স্ট বলতেছি।
একদম কি মাপা পঁয়তাল্লিশ?
হ্যাঁ মাপা পঁয়তাল্লিশ ইঞ্চি।
যে কেউ এসে ফিতা দিয়ে মেপে নিতে পারবে।
হ্যাঁ ফিতা দিয়ে মাইপা নিয়ে যাবেন। দাঁত দেখায় দিয়ে, এটা হচ্ছে ছয় দাঁত।
তবে এটা কয় দাঁতের? ছয় দাঁত।
জি দাঁতটাও দেখায় দেন।
আচ্ছা, দাঁত দেখাই দেন সবচেয়ে ভালো।
আয় আয় দেখা যাচ্ছে।
দর্শক বন্ধুরা একদম দাঁত দেখাই দিল, ছয় দাঁতের। লাইভ ওয়েট আছে কেমন এটা?
এটা লাইভ ওয়েটটা তো মাপা নাই, তবে আনুমানিক দেড়শো প্লাস হবে আশা করা যায়।
দেড়শো প্লাস। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে কথা হবে।
আলোচনা সাপেক্ষে। ঠিক আছে, চলেন আরো আছে। ভাই কেউ যদি চায় এরকম পাঠা দিয়ে বিট করাতে, আপনি বিট করাই দিবেন কিনা? আমার অনেক দর্শকের তো আছে এরকম,
এটা আমাদের চিটাং এর মধ্যে যদিও হয়, আপনাদের যদি বিট করাইতে প্রয়োজন হয় সরাসরি আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অল্প টাকার মধ্যে, আমি অন্য ধরনের মতো পনেরোশো এক হাজার ওইগুলো টাকা লাগবে না, সাতশো টাকা দিয়ে বিট করায় নিয়ে যেতে হবে।
বিট করাই দিবেন এই বড় পাঠা দিয়ে?
সাতশো টাকা দিয়ে বিট করে নিয়ে যেতে হবে।
না ঠিক আছে, আমাদের ওইদিকে এক হাজার দেড় হাজার টাকা নেই বড় বড় পাঠা হলে।
শুধু সাতশো টাকায় বিডিং নিয়ে যাবেন, এবং কি আমার হাতের ছাগল থাকলে ফ্রি।
আচ্ছা, আপনি থাকলে ফ্রি?
আমার হাতের ছা আমার হাতের যদি ছাগল নিয়ে থাকে ওনাদের জন্য ফ্রি।
ফ্রি না?
জি
আচ্ছা ঠিক আছে, চলেন ভাই। মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো বিগ সাইজের পাঠা।
হ্যাঁ, এটা বিগ সাইজের পাঠা, উনচল্লিশ থেকে চল্লিশ উচ্চতা, বয়স চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, কান কত আছে এটার?
এটা কান আছে সতেরো থেকে আঠারো ইঞ্চি।
সতেরো থেকে আঠারো। মাশাআল্লাহ, বিগ বিগ সাইজের পাঠা।
জি, এটার দাম পড়বে হচ্ছে আপনার এক লক্ষ দশ।
এটা কেমন দাম পড়বে? এক লাখ দশ।
জি, লাইভ ওয়েট একশোর কাছাকাছি।
লাইভ ওয়েট আছে কেমন? একশোর কাছাকাছি। আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো বিশাল কান টান।
হ্যাঁ, এটা আঠারো ইঞ্চির উপরে কান আছে।
আচ্ছা, ছাগলটা কি হরিয়ানা না?
ছাগলটা হচ্ছে হরিয়ানা জাত, নিউ ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, একদম দাঁত দেখেন।
হাইট আছে কেমন?
এটা উচ্চতা আছে চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি।
জি,
মাশাআল্লাহ। লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আছে একশো প্লাস।
একশো প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম চাও এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
জি হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, এই যে এইদিকে দেখতে পাচ্ছি এই পাঠাগুলো।
এই পাঠাগুলো এরকম সেম দামে, কিন্তু এগুলো অনেক বড়, আরো যেগুলো বসে আছে আমি উঠাই দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা
আর এগুলো দিয়ে যারা চিটাগাংয়ে বিট করাতে চান তারা সরাসরি আমার ফোনে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এইসব ভালো হরিয়ানা দিয়ে যারা বিট করাতে চান।
এই যে এইদিকে তো আরো পাঠা দেখতে পাচ্ছি,
জি,
এটা কি জাতের?
এটা হচ্ছে মালুয়া জাত।
মালোয়া জাত।
জি
এগুলো কি বিট করানোর জন্য নাকি?
হ্যাঁ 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 না, এগুলো বিট করানোর জন্য, এগুলো হচ্ছে আমাদের পূজার পার্টির কাছে বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, পূজার জন্য না?
হ্যাঁ হ্যাঁ
ভাই আরেকটা টাইগার, মাশাআল্লাহ, যেটা দেখি এটাই বড় মনে হয়।
জি জি, আমার কাজে বিগ ছাগল কিনা, আমি নর্মাল ছাগল কিনি না।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটা উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ।
জি,
বা বাবা, কয় দাঁতের?
এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি, এটার দামটা আলোচনা সাপেক্ষে, এগুলো বড় পাঠা।
কেমন দাম পড়বে এটা? আলোচনার সাপেক্ষে।
হ্যাঁ
আচ্ছা চলেন আরেকটা আছে, ওইটা একটু। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো বিগ সাইজ।
হ্যাঁ, এগুলো আমার কাছে যা পাঠা যা আছে বড়, ছোট পাঠা নাই।
এটা কান কত?
এটার কান হবে মনে হয় পনেরো ষোলো, উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি।
পনেরো ষোলো। হাইট আছে কেমন এটা? বিয়াল্লিশ। কয় দাঁতের?
জি, এটা আট দাঁত।
আট দাঁত। এটা কেমন দাম পড়বে?
এগুলো আলোচনা সাপেক্ষে, বড় পাঠা আলোচনা সাপেক্ষে কথা বলা ভালো।
আলোচনা সাপেক্ষে।
জি
তো মোবারক ভাই, অনেকে তো আসলে নিতে চাবে বা বিটও করাতে চাবে, আপনার যোগাযোগের মাধ্যমটা একটু বলে দিন।
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে যে চট্টগ্রাম হালিশহর।
হুম,
আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যারা এই যে কোনো কিছু করতে মনে চায় বা নিতে মনে চায় আমার ফোনে যোগাযোগ করে তারপর আসবেন।
আর সহজ ঠিকানা হচ্ছে যে ফৈল্লাতলী কলেজের ঠিক পিছনে, যে কাউকে বললে হবে যেখানে মোবারক ভাইয়ের ছাগলের খামারটা।
হ্যাঁ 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 হ্যাঁ, কল দিয়ে আসবেন তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ সময়ে থাকা না থাকার একটা বিষয় আছে। আপনার কল দিয়ে আসবেন তাহলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো।
জি,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।